অনেকটাই কিন্তু মেঘ ধরে আছে, বৃষ্টিটা হবে অবশ্যই। তো অনেকদিন লাইভে আসা হয়েছিল না, তো সেই জন্য কি করলাম আমি এখনো চলে আসলাম লাইভে।
না বাবা ফোন চার্জে এখন চার্জে দেয়নি।
ওদের ফোনটা নেবে তো আমাকে, ওই ফোনটা
চার্জ আপনার ফোন আছে তো?
কি জানি।
আকাশ।
তো আমি একটু চলে আসলাম, তার কারণ হলো তো এখানে বৃষ্টি তো হবেই, তার জন্য নয়, তো সেই জন্য আমি একটু আগে থেকে চলে আসলাম একটু লাইভেতে। অনেকদিন আসা হয়েছিল না, তার কারণ হলো এখানে প্রবলেম হচ্ছিলো, নেটের প্রবলেম, সবই তো বুঝতে পারছো বন্ধুরা। তো আমাকে কিন্তু জায়গাটা বদল করতে হলো, তো ওখানে নেট তো মোটেই চলছিল না, তো সেই জন্য আমি আরও একটা জায়গা বদল করে আমি কিন্তু এখানে আসছি একটু কথা বলার জন্য, যাতে একটু নেটটা ভালো চলে। তো সেই জন্যই কিন্তু আমি এখানে চলে আসছি। তো দেখা যাক নেট কীরকম চলে, কতটা ভালো চলে, তো সেটাই দেখা যাক, তাই না বন্ধুরা? তো কেমন আছো তোমরা সবাই বলো? খাওয়া দাওয়া করেছো? সবার খাওয়া দাওয়া হয়েছে? আশা করি খাওয়া দাওয়া হয়েই গেছে, তাই না? তো খাওয়া দাওয়া করে সবাই হয়তো কাজে কামে ব্যস্ত আছে, তাই তো? ঠিক বললাম তো? তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা সবাই আছে। প্লিজ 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 সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাও, ওকে? আর যারা কমেন্টটা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you so much সবাইকে। তো বৃষ্টিটা এখন হয়নি অবশ্য, তো মেঘ করে আছে, বৃষ্টিটা হবে মনে হচ্ছে, কিন্তু মেঘটা অনেকটাই আছে, ঠিক আছে? কি ব্যাপার, তোমার কি খাওয়া দাওয়া হলো? তুমি আজকাল আমাকে আপু বানিয়ে দিচ্ছ, হ্যাঁ সত্যি। তো দেখা যাক আমার সঙ্গে আরো অনেক বন্ধুরা সবাই জয়েন হয়েছে। প্লিজ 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 সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কেউ, সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে যে কে কোথা থেকে বলছো বন্ধুরা, সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার বন্ধুগুলো কোথা থেকে বলছে, আর আমার স্নেহের ছোট ছোট ভাইগুলো, আর যারা বড় আমার থেকে তারা অবশ্যই কিন্তু সালাম নিও, ওকে? তো আজকে কি ব্যাপার, কোনো বন্ধুরা আসছে না কেন, কি ব্যাপার? সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে হয়তো, সেই জন্য আসছে না। তো দেখা যাক, আর আমি কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ আজকে লাইভ করবো না, তার কারণ হলো এই যে কি অবস্থা, বৃষ্টি মনে হচ্ছে হবে, সেই জন্য বলছি বন্ধুরা। তো কে কোথা থেকে বলছো বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও বন্ধুরা, কমেন্ট করে কেউ জানাতে ভুলো না প্লিজ। তোমরা সবাই কিন্তু লাইক ডান করে দিও, ওকে? তোমরা সবাই কিন্তু লাইক ডান করে দিও। আর কে কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাতে কেউ ভুলো না প্লিজ। তো দেখা যাক আরো কোন কোন বন্ধুরা আমার সবাই কোথা থেকে কে কোথা থেকে বলছো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
হুম, হ্যাঁ, কেন?
দেখি চলে
তো প্লিজ বন্ধুরা সবাই চলে আসো ঝটপট। তোমাদের সীমাদি তোমাদের সঙ্গে কিন্তু উপস্থিত হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলার জন্য একটু। আর হ্যাঁ,
শুনে
তো তোমাদের সামনেই কিন্তু এসে গেছি একটু কথা বলার জন্য, একটু গল্প করার জন্য, একটু আড্ডা মারার জন্য। তো চলে আসছি, তো ঝটপট চলে আসো তোমরা সবাই প্লিজ, তোমরা কেউ চলে যেও না, ঠিক আছে?
ফোনটা দেখে তো সব।
তো দেখা যাক, আমার সঙ্গে আরো অনেকেই কিন্তু আছে, কেউ কিন্তু কমেন্ট করছে না, বুঝতেই পারছে না যে কে কোথা থেকে বলছে, অবশ্যই কিন্তু বুঝতেই পারছে না। তো সেই জন্য ঠিক আছে, তো সবাই বন্ধুরা লাইক কিন্তু ডান করে দিয়ে দেবো, ভালো লাগলে কিন্তু লাইক করে দিয়ে যেও, ঠিক আছে? তো thank you so much সবাইকে, অসংখ্য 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 ধন্যবাদ সবাইকে যে আমার সঙ্গে জয়েন হওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ আমার সব বন্ধুদেরকে, ঠিক আছে? তো তোমরা কোথা কে কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই। আচ্ছা।